সবাইকে স্বাগত আশা করি আপনারা সকলে ভালো আছেন আপনাদের পরীক্ষাটি লিখিত হবে আজকে একটি লিখিত পরীক্ষার প্রশ্ন প্যাটার নিয়ে এসেছি এই প্যাটার্নটি দেখলে আপনি এখান থেকে পঁচিশ থেকে তিরিশ নাম্বার অনায়াসে কমন পাবেন এবং সাথে দেখিয়ে দিব কোন কোন বিষয়ে কোন কোন টপিক থেকে প্রশ্ন আসবে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখেন ইনশাল্লাহ আপনি পরীক্ষায় পাস করবেন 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 দেখেন আপনাদের পরীক্ষাটি লিখিত হবে তাই আজকে একটি লিখিত পরীক্ষার প্রশ্ন পেটার নিয়ে কিন্তু হাজির হয়েছি এখানে রয়েছে সর্বপ্রথম সন্ধিবিচ্ছি করুন দেখেন লিখিত পরীক্ষাটা কি এটা আপনাকে আগে বুঝতে হবে লিখিত পরীক্ষা হচ্ছে বিচ্ছে থাকবে বিপরীত শব্দ থাকবে এক কথা প্রকাশ থাকবে তারপরে বাগদারা থাকবে ট্রান্সলেট থাকবে গ্যাপস থাকবে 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 আর্টিকেল শর্ট করে ফার্স্ট নাম্বারের জন্য একটি প্যারাগ্রাফ থাকবে কিছু অঙ্ক থাকবে সর্বশেষ সাধারণ জ্ঞান থাকবে লিখিত পরীক্ষা মানে এতটুকুই আমার কথা বুঝতে পারছেন দেখেন সর্বপ্রথম রয়েছে সন্ধি বিচ্ছেদ করুন এখানে চারটা সন্ধি বিচ্ছেদ থাকবে আপনি যদি চারটা পারেন চারটার জন্য চার নাম্বার দেয়া থাকবে অর্থাৎ প্রত্যেকটি প্রশ্ন পারলে আপনাকে এক নাম্বার দেয়া হবে দেখেন দুই নম্বরে রয়েছে কি বিপরীত শব্দ লিখুন দেখুন শব্দটি সমাধান করে দেওয়ার আগে ছোট্ট একটি কথা মধ্যে দিয়ে বলে রাখি আপনারা যারা পরীক্ষা দিবেন আপনাদের জন্য একটি স্পেশাল শট করে চূড়ান্ত সাজেশন তৈরি করা হয়েছে সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে ইমো রয়েছে দুটোর মধ্যে যে কোনো একটি মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন সাজেশনের মূল্য মাত্র একশো টাকা আমি বলি আমাদের সাজেশনটি তারাই পড়বেন যারা চাকরির কারণে বিভিন্ন কাজের কারণে পড়তে সময় পান না বা একটু দুর্বল পড়ালেখা একটু কম বোঝেন শুধু আমাদের সাজেশনটি পড়ে পরীক্ষা দিতে গেলে আপনি উত্তীর্ণ হয়ে যাবেন Ahí. দেরি না করে অতি দ্রুত সাদাশনটি সংগ্রহ করুন সাদাশনের মূল্য মাত্র একশো টাকা একশো টাকার বিনিময়ে হলেও প্রত্যেকে আমাদের সাদাশনটি সংগ্রহ করবেন ইনশাল্লাহ আপনি পরীক্ষায় পাশ করে যাবেন দুই নম্বরে রয়েছে বিপরীত শব্দ লিখুন এখানে চারটা বিপরীত শব্দ দেয়া আছে চারটার জন্য চার নাম্বার দেয়া থাকবে আপনি যদি পারেন চার নাম্বার পেয়ে যাবেন তারপরে তিন নাম্বারে রয়েছে এক কথা প্রকাশ করুন এখানে চারটি এক কথা প্রকাশ দেয়া আছে চারটার জন্য চার নাম্বার তারপরে চার নাম্বারে রয়েছে অর্থ সহ বাগধারা লিখুন এখানে বাগধারা চারটা বাগধারা আছে প্রত্যেকটা বাগধারা যদি পারেন এক নাম্বার করে পেয়ে যাবেন চারটার জন্য চার নাম্বার আপনি পাবেন দেখেন লিখিত পরীক্ষা কিন্তু বেশি আনি জি কিছু না যদি আপনি পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন এবং কি সঠিক একটি সদাসন পান তাহলে লিখিত পরীক্ষা পাশ করা একদম ইজি বললেই চলে শুদ্ধ বানান লিখন এখানে অশুদ্ধ বানান দেয়া আছে এক এদিকে শুদ্ধ সঠিক করে লিখতে হবে প্রত্যেকটা জন্য এক নাম্বার করে চারটা দেয়া আছে চার নাম্বার পেয়ে যাবেন তারপরে ছয় নাম্বারে দেয়া আছে কারেক্ট দ্য সেন্টেন্স অর্থাৎ এই বাক্যগুলো সঠিক করে আপনারা লিখতে হবে ঠিক আছে পাঁচটা দেয়া থাকবে পাঁচটার জন্য পাঁচ নাম্বার তারপরে সাত নম্বরে রয়েছে ফিলিন দা গ্যাপস এখানে পাঁচটা থাকবে পাঁচটার জন্য পাঁচ নাম্বার ঠিক আছে তারপর আট নম্বরে রয়েছে কারেট স্লিপিং এখানে পাঁচটি আনকারেট স্লিপিং থাকবে এইগুলা কারেক্ট করতে হবে পাঁচটার জন্য পাঁচ নাম্বার করে দেখেন নয় নম্বরে রয়েছে রাইট ফাইভ সেন্টেন্স অন দ্য ফর দ্য ব্রিজ এখানে অন্য প্যারাগ্রাফও থাকতে পারে শর্ট করে একটি প্যারাগ্রাফ লিখতে বলবে আপনি যদি প্যারাগ্রাফটা লিখতে পারেন আপনি পাঁচ নাম্বার পেয়ে যাবেন ঠিক আছে একটি প্যারাগ্রাফ শর্ট করে লিখলেই কিন্তু পাঁচ নাম্বার পেয়ে যাবেন অর্থাৎ ফাইভ সেন্টেন্স নিয়ে তারপরে দশ নম্বর রয়েছে অঙ্কের ক্ষেত্রে আসি দেখেন এক ব্যক্তি তার আয়ের 5% আয়কর দেন তিনি 600 টাকা আয়কর দিলে তার মোট আয় কত তার মোট আয় কত খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এই প্রশ্নটি কিন্তু একদম ইজি অঙ্কটি একদম ইজি দেখেন সমাধানটি দেয়া আছে আপনারা যদি পারেন ফাস্ট নাম্বার পেয়ে যাবেন তারপরে 11 নম্বরে রয়েছে একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য তেরো চোদ্দ ও পনেরো মিটার ত্রিপুষ্টির ক্ষেত্র বল কত দেখেন এই অঙ্কটি কিন্তু যেন মনে হচ্ছে কি ইলেম মেলো না একদম ইজি আপনারা স্টেপ বাই স্টেপ বসাবেন অ্যান্সার হাতের মুঠুই ঠিক আছে সমাধান দেওয়া আছে আপনার অঙ্কটি দেখে নেন পারলে পাঁচ নাম্বার পেয়ে যাবেন তারপরে বারো নাম্বার রয়েছে একটি আয়তকার বাড়ির পরিসীমা চৌচল্লিশ গজ এবং গড়ের দৈর্ঘ্য ৩৬ ফুট গড়ের প্রস্ত কত এই অঙ্কটি সমাধান দেওয়া আছে পারলে পাঁচ নাম্বার পেয়ে যাবেন দেখেন একটু উৎপাদক থাকবে একটি উৎপাদক থাকবে আপনি যদি পারেন পাঁচ নাম্বার পেয়ে যাবেন এক্স কিউব মাইনাস এইট এর উৎপাদক কোনটি একদম ইজি কিন্তু প্রশ্নটি এতটুকুই কিন্তু তারপরে কি রয়েছে আমরা দেখি তারপরে রয়েছে একটি স্কুলে ডিল করার সময় আট দশ এবং পনেরো সারিতে সাজানো হয় তবে অথবা ওই স্কুলে ন্যূনতম কতজন ছাত্র রয়েছে এইগুলো যদি আপনি লসাগু করেন লসাগু করলে কিন্তু মানটা বের হয়ে যাবে একশো তো বিশ সঠিক উত্তর চলে আসলো তারপরে রয়েছে সাধারণ দিয়ে রয়েছে একাত্তরের ডায়েরি কে লিখেছেন চোদ্দ নাম্বারে রয়েছে একাত্তরের কে লিখেছেন কত পরীক্ষা যে আসছে আল্লাহ সারা কেউ জানে না সুপিয়া কামাল সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের ইংরেজি নাম কি মিনিস্ট্রি অফ রোড ট্রান্সপোর্ট অ্যান্ড ব্রিজ তারপরে রয়েছে ১৬ নম্বরে রয়েছে সন্দের কে খুবই গুরুত্বপূর্ণ সত্যেন্দ্রনাথ দত্ত তারপরে সতেরো নম্বরে রয়েছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কবে থেকে পালিত হয় দুই সাল থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আঠারো নাম্বারে রয়েছে পূর্ণরূপ লেখুন এখানে তিনটা পূর্ণরূপ দেওয়া আছে চারটা পূর্ণরূপ থাকতে পারে পাঁচটা পূর্ণরূপ থাকতে পারে পাঁচটা পূর্ণরূপ থাকতে পারে কিন্তু পূর্ণরূপ থেকে থাকবে দুই থেকে তিন নাম্বার অবশ্যই থাকবে এই পূর্ণরূপগুলো আপনারা দেখে নেন তারপরে সর্বশেষ উন্নিশ নাম্বার রয়েছে বাংলা নববর্ষ বিষয়ে ছয়টি বাক্য লেখন দেখেন আপনারা অনেকে মধ্যে মনে করতেছেন নববর্ষ সম্পর্কে তো আমরা বানিয়ে লিখতে পারবো লিখিত পরীক্ষায় কখনো বানিয়ে লিখবেন না অযথায় কোনো কথা লিখবেন না ঠিক আছে হয়তো কোনো কথা লিখবেন না যে মূল কথাগুলো লিখবেন ইশাআল্লা আপনি পরীক্ষায় পাশ করে আসতে পারবেন লিখিত পরীক্ষা মানে এতটুকুই ঠিক আছে যারা আমাদের সাদেশনটি সংগ্রহ করতে চান স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে ইমো নাম্বার রয়েছে দ্রুত সাজেশনটি সংগ্রহ করে ফেলুন ইনশাল্লাহ আমাদের সাজেশনটি পরে পরীক্ষা দিতে গেলে আপনি পাশ হয়ে যাবেন আর বিশেষ করে বলে রাখি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো দিয়ে রাখলে পরীক্ষার প্রশ্ন সমাধান পরীক্ষার রেজাল সকল কিছু সবার আগে পেয়ে যাবেন তাই সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আজকের ভিডিও এই পর্যন্ত আল্লাহ হাফেজ